ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারেই বিশেষ এবং মূল্যবান, কারণ এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু শিক্ষা যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। ভগবদ্গীতার এই ভিডিওটি সবচেয়ে বিশেষ কারণ এটি আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। যে কেউ এই শিক্ষাগুলিকে সত্যিকার অর্থে বুঝে নিতে পারবে, সে নিজের জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে দেখবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি গীতার এই ৭০টি উপদেশ হৃদয় দিয়ে উপলব্ধি করেন, তাহলে আপনার শক্তি এবং আপনার বুদ্ধি দুটোই বহুগুণে বাড়বে। এই জন্যই অনুরোধ করব, এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরোটা শেষ পর্যন্ত শুনুন। গীতার ১ নম্বর শিক্ষা, কর্ম করো, ফলের চিন্তা করো না। এই শ্লোক সবাই জানে, কিন্তু ঠিকভাবে বোঝে না। এর মানে এটা নয় যে যা খুশি করো, ফল তো ভবিষ্যতের বিষয়। না, এর মানে এটা নয় যে আমি তো কাজ করেই যাচ্ছি কিন্তু কোনো ফল পাচ্ছি না, তাও করে যাব। এর সঠিক মানে হল, তুমি যখন কিছু করো তখন কারোর কাছ থেকে কিছু পাওয়ার আশা রেখো না। তুমি যদি ভাবো আমি তার জন্য এত কিছু পড়লাম, এখন সেও আমার জন্য করবে, আর সে যদি কিছু না করে তাহলে তোমার মন ভেঙে যায়। এই প্রত্যাশা থেকেই আসে কষ্ট। তাই গীতা বলে, তুমি কাজ করো, কিন্তু কাজের বিনিময়ে কোনো প্রত্যাশা রেখো না, তাহলেই কষ্ট দূরে থাকবে। গীতার এই উপদেশগুলো আমাদের শেখায় জীবন মানেই সঠিক ভারসাম্য, আত্মনির্ভরতা, সংযম এবং ঈশ্বরে ভরসা। তুমি কাজ করো সততা ও হৃদয় দিয়ে, কিন্তু কারোর থেকে কিছু চাওয়ার আশা রেখো না, তাহলেই কষ্ট দূরে থাকবে।
গীতার দুইতম শিক্ষা, এই পৃথিবী খুব অদ্ভুত। আপনি যতই কারোর জন্য করন, মানুষ খুব সহজেই আপনার উপকার ভুলে যাবে। মানুষ তো নিজের মা বাবার উপকার ভুলে যায়, তাহলে আপনারটাও নিশ্চয়ই ভুলবে। তাই গীতা শেখায়, তুমি শুধু কর্ম করো, ফলের আশা করো না। আপনার হাতে শুধু কাজ আছে, ফল আপনার নিয়ন্ত্রণে নয়। সেই জন্যই গীতা বলে, কর্মে অধিকার তোর, ফলে নয়। গীতার তিনতম শিক্ষা, নেতিবাচক মানুষের কথায় মন দিও না। যারা আপনার সমালোচনা করে, বদনাম করে, তাদের কথা গুরুত্ব দেওয়ার কিছু নেই। যখন আপনি তাদের কথা বিশ্বাস করেন, তখনই আপনি জীবনে হারতে শুরু করেন। তাই যারা আপনার সম্পর্কে খারাপ বলে, তাদের কথাকে কখনো সত্যি ভেবো না। গীতার চারতম শিক্ষা, সুখ আনন্দ আসলে আপনার নিজের ভেতরেই থাকে, কিন্তু আপনি সেটাকে বাইরের জগতে খুঁজে বেড়ান। মানুষ অন্য মানুষের মধ্যে সুখ খোঁজে অথবা ভবিষ্যতের মধ্যে। তবে বাস্তবতা হল, সুখ কোথাও বাইরে নেই, সুখ আপনার ভেতরেই লুকিয়ে আছে।
গীতার ৩১তম শিক্ষা, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার সবচেয়ে বড় শত্রু হয় তার নিজের মন। আর যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখে, তার মন হয়ে ওঠে তার সবচেয়ে বড় বন্ধু। তাই নিজের মনকে বোঝাও, তার দাস হয়ে থেকো না। মনকে গঠনমূলক পথে চালাও, তাহলেই জীবন বদলে যাবে। গীতার ৫তম শিক্ষা, দুঃখ ও সুখ জীবনের ঋতুর মতো আসবে যাবে। না সুখ চিরস্থায়ী, না দুঃখ চিরস্থায়ী। তাই দুঃখে ভয় পেও না আর সুখে অহংকার করো না। এই দুটোই আজ আছে, কাল থাকবে না। গীতার ৬তম শিক্ষা, যেটা ঘটার সেটা হবেই, আর যেটা হবার নয় সেটা কখনো হবে না। যাদের মনের মধ্যে এই বিশ্বাস থাকে তারা কখনো চিন্তায় ভোগে না। এই বিশ্বাসই গীতার শিক্ষা। যা আসবে আসবে, যা যাবে, তুমি শুধু শান্ত থেকো। গীতার ৭তম শিক্ষা, আপনি যত ভালো কাজ করুন না কেন, মানুষ কেবল আপনার দোষগুলো মনে রাখবে। তাই কে কি বলল তাতে পাত্তা না দিয়ে নিজের কাজ করে যান নির্লোভভাবে। গীতার ৮তম শিক্ষা, নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন, কারণ তিনি একমাত্র সত্যিকারের ভরসা। যে ব্যক্তি ঈশ্বরের ওপর সত্যিকার নির্ভরতা রাখে, সে ভয়, চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। গীতার ৯তম শিক্ষা, তুমি কিসে কাঁদছ, তুমি কি হারিয়েছ? তুমি কিছুই সঙ্গে আনোনি, আবার কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবে না। যা তুমি পেয়েছ এই পৃথিবী থেকেই পেয়েছ, আর যা তুমি দেবে এখানেই দিয়ে যাবে। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই এই জগতের চিরন্তন নিয়ম। গীতার ১০তম শিক্ষা, আপনি ঈশ্বরকে যেভাবে স্মরণ করবেন, ঈশ্বর আপনাকে সেভাবেই ফল দেবেন। কংস সবসময় শ্রীকৃষ্ণকে মৃত্যুর ভয় স্মরণ করত, তাই শ্রীকৃষ্ণ তাকে মৃত্যুই প্রদান করলেন। তাই আপনি যদি শান্তি চান, তবে ঈশ্বরকে শান্তির রূপেই স্মরণ করুন। গীতার ১১তম শিক্ষা, যদি কেউ আপনার আপনজন হয়, তবুও যদি সে আপনাকে কষ্ট দেয়, তবে চুপ করে সহ্য করা উচিত নয়। আমরা ভাবি, ও তো নিজের লোক, কিভাবে কিছু বলবো, বললে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হল, যে আপনাকে কষ্ট দিচ্ছে সে সত্যিই কি আপন? আপন তো সেই যে কষ্ট দূর করে, কষ্ট দেয় না। তাই গীতা বলে, কাউকে আপনার উপরে অত্যাচার করতে দেবেন না। আপনি যতটা সহ্য করবেন, মানুষ আপনাকে ততটাই পিষে ফেলবে। ঈশ্বরে ভরসা রাখুন, নিজের মনকে বন্ধু বানান, দুঃখ সুখে ভারসাম্য রাখুন, নেতিবাচক মানুষের কথা ভুলে যান, আর যাকে ভালোবাসেন তার যোগ্যতাও যাচাই করুন। এই উপদেশগুলি গীতা শেখায় জীবনের গভীরতম সত্য ও মুক্তির পথ। গীতার ১২তম শিক্ষা, যে চলে গেছে বা যে জীবনের আর নেই তার জন্য দুঃখ করো না, আর যে এখনও আসেনি তার জন্য অকারণে চিন্তা করো না।
মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল, এই যুদ্ধে লাখ লাখ মানুষ মরবে, তাদের পরিবার, স্ত্রী, সমাজের কি হবে? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, আশুচান বশচস্থ প্রাজ্ঞাংস ভাসগতা সুনাগতাস নানু শোচন্তি পণ্ডিতাহা। অর্থাৎ হে অর্জুন, তুমি বড় বড় জ্ঞানীর মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানীরা কখনো না চলে যাওয়া মানুষের জন্য দুঃখ করে না, ভবিষ্যতের চিন্তায় পড়ে থাকে। জন্ম ও মৃত্যু প্রকৃতির নিয়ম, এটা কারো নিয়ন্ত্রণে নেই। তুমি চাইলে কিছুই আটকাতে পারবে না। পাণ্ডিত্য সেই যে অতীত নিয়ে শোক করে না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে না, শুধু বর্তমানকে উপলব্ধি করে। আমাদের জীবনের ৯৮% মানসিক চাপ আসে অতীত নিয়ে অনুতাপ আর ভবিষ্যতের ভয় থেকে। কিন্তু আমাদের হাতে আছে কেবল আজকের এই মুহূর্ত। এই মুহূর্তকে ভালোভাবে বাঁচাই গীতার মূল শিক্ষা। গীতার ১৩তম শিক্ষা, মৃত্যুকে ভয় পাওয়া একেবারেই বৃথা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই সংসার মর্তলোক, যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত, যা শুরু হয় তা একদিন শেষ হবেই। আমরা যেমন প্রতিদিন নতুন জামা পরি, আমাদের আত্মাও ঠিক তেমনি একটি দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। মৃত্যু করো শেষ নয়, এটা শুধু নতুন জীবনের শুরু। আর তা কখনো মরে না, কেউ তাকে মারতেও পারে না। শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, তোর আর আমার অসংখ্য জন্ম হয়েছে, তুই ভুলে গেছিস, আমি ভুলিনি। যে মানুষ বুঝে যায় যে আমি এখানে সাময়িকের জন্য এসেছি, তার জীবনের সকল দুঃখ, বিরোধ, ভয়ের অবসান হয়ে যায়। গীতার ১৪তম শিক্ষা, সব দেবতা, সব ঈশ্বর একই পরম ব্রহ্মের রূপ। শ্রীকৃষ্ণ গীতার বিভূতিযোগ অধ্যায়ে বলেছেন, আমি শিব, আমি ইন্দ্র, আমি কুবের, আমি অগ্নি, বৃহস্পতি, চন্দ্র, সমুদ্র, আমি ওমকার, আমি কাল, সব আমি, সৃষ্টি আমি, ধ্বংস আমি, পালন। এই জন্য গীতা বলে, সব দেবতা, সব রূপ, সব নাম, সব আমারই প্রকাশ। কাউকে ছোট বা বড় ভাবব না। ঈশ্বর এক রূপ অসংখ্য। আপনি যাকে ভয় পান সে আসল ভয় নয়, আপনার মনেই আসল ভয় লুকিয়ে থাকে। যে মানুষ নিজের মন, চিন্তা, মৃত্যু ও দুঃখ এই সব নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। শ্রীকৃষ্ণ বলেন, বাঁচো বর্তমান মুহূর্তে, ঈশ্বরে বিশ্বাস রাখো, কর্ম করো নির্লোভভাবে, কাউকে ছোট ভেব না। ভয়, লোভ, রাগ এই তিনকে ত্যাগ করো। গীতার ১৫তম শিক্ষা, সুখের আকাঙ্ক্ষাই মানুষের দুঃখের প্রধান কারণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ যত বেশি সুখ চায় তত বেশি তার ইন্দ্রিয় সুখের দাস হয়ে যায়। যত বেশি আপনি সুখের পেছনে ছুটবেন, তত বেশি আপনাকে দুঃখ সহ্য করতে হবে। যা কিছু শুরুতে ভালো লাগে, আকর্ষণ করে, শেষে অনেক দুঃখ দেয়। আর যা কিছু শুরুতে কঠিন লাগে, পরবর্তীতে সেটাই সবচেয়ে কাজে লাগে।
গীতার ১৬তম শিক্ষায়, যে ব্যক্তি সমস্ত ভরসা ছেড়ে শুধু ঈশ্বরকে ভরসা করে, তার সব প্রয়োজন পূরণ করেন স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে আমাকে একমাত্র ভরসা করে তার প্রয়োজন আমি পূরণ করি, যা তার কাছে নেই তা এনে দিই, আর যা আছে তা রক্ষা করি। এই হল সম্পূর্ণ আত্মসমর্পণ। যে সত্যি ঈশ্বরে নিজেকে সতে দেয়, তার সব দায়িত্ব নেয় স্বয়ং পরমাত্মা। গীতার ১৭তম শিক্ষা, এই সংসারে আমাদের কিছুই চিরস্থায়ী নয়। আপনি যাকে ছাড়া একসময় বাঁচতে পারতেন না, আজ হয়তো সে আপনার খোঁজও নেয় না। সব সম্পর্ক বদলে যায়, সব বন্ধু হারিয়ে যায়, এমনকি নিজের শরীরও প্রতিদিন বদলায়। শৈশব, যৌবন, বার্ধক্য, একদিন এই দেহটাও আপনাকে ছেড়ে যাবে। তবে কেন এত মোহ, কেন এত আকর্ষণ? যারা জীবনভর সম্পত্তি আর সম্পর্কের জন্য যুদ্ধ করে, তাদের একদিনই সবাইকেই সব ছেড়ে এই পৃথিবী থেকে চলে যেতে হয়। গীতার ১৮তম শিক্ষা, কাউকে নিয়ে কখনো অতিরিক্ত মোহ তৈরি করো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার সমস্ত জ্ঞান দিয়েছিলেন তার মোহ ভাঙানোর জন্য। মোহই এমন এক শক্তি যা একটি সিংহেকেও শেয়াল বানিয়ে দেয়। যিনি দেবতাদেরও পরাজিত করতে পারতেন, সেই অর্জুন নিজের ভাই বোনকে যুদ্ধের ময়দানে দেখে কেঁপে উঠলেন। বললেন, হে কেশব, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারছি না। মোহ এত কষ্টের যে অনেকেই তা না সহ্য করতে পেরে আত্মহত্যা পর্যন্ত করে বসে বসে। মোহ যত গভীর হবে, ব্যথাও তত বেশি হবে। তাই গীতা বলে, মোহ ত্যাগ করে জ্ঞানী ও শক্তিশালী হও। গীতার ১৯তম শিক্ষা, এই পৃথিবীতে যদি জন্ম নিয়েছ তবে দুঃখ তো পেতেই হবে। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার দুঃখালয়। যেমন গ্রন্থাগারে বই থাকে, হাসপাতালে ওষুধ, তেমনি সংসারে থাকে দুঃখ। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, সব কিছু বদলায়। সুখ দুঃখে, দুঃখ সুখে, সম্মান অপমানে, জয় পরাজয়। আপনি নিজেও চিরস্থায়ী নন, তবে আবার কেন এত মোহ, এত আকুলতা? গীতার ২০তম শিক্ষা, কেউই কর্মফলের থেকে রেহাই পায় না। আজ নয়তো কাল সবার কৃতকর্মের ফল তাকে ভোগ করতেই হয়। তাই যত চতুরই হন, নিজের কর্মে সততা রাখুন, কারণ একদিন না একদিন তার প্রতিফল হবেই। গীতার ২১তম শিক্ষা, আজকের মুহূর্তে বাঁচতে শেখো, ভবিষ্যতের চিন্তা করে বর্তমান নষ্ট করো না। যে মানুষ আজকে সত্যিভাবে উপলব্ধি করে, সে কখনো হতাশ হয় না। ভবিষ্যৎ এক রহস্য, অতীত এক স্মৃতি, কিন্তু বর্তমানই একমাত্র বাস্তব। গীতার ২২তম শিক্ষা, যে ব্যক্তি আপনার সঙ্গে অন্যায় করে, অধর্ম করে, তাকে শাস্তি দেওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেন, সত্যের পক্ষে দাঁড়াতে শেখো। সত্যিকারের মানুষ কখনো মিথ্যেবাদীকে হারাতে পারে না, যতক্ষণ না সে মিথ্যার বিরুদ্ধে লড়ার সাহস অর্জন করে। সবাই যা করে তা করো না, বরং যা সঠিক তাই করো।
গীতার ২৩তম শিক্ষা, ধোকা সবসময় আপন মানুষরাই দেয়। যে আপনাকে চেনে না সে আপনাকে ঠকাতেই পারবে না। তাই যাদের আপনি বিশ্বাস করেন তাদের হাতেই প্রতারণা হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। ২৪তম শিক্ষা, যে নিজেকে রক্ষা করতে পারে না তার রক্ষা ঈশ্বরও করতে পারেন না। ২৫তম শিক্ষা, কোনো নোংরা অভ্যাস নিজের জীবনে ঢুকতে দেবেন না, যা আপনার জীবনটাই নষ্ট করে দিতে পারে। ২৬তম শিক্ষা, আলস্য মানুষকে জীবনে কখনো কিছু অর্জন করতে দেয় না। সে কেবল পরিকল্পনা করেই যায়, আগামীকাল করব বলতে বলতে তার গোটা জীবন শেষ হয়ে যায়। ২৭তম শিক্ষা, যা আপনার তা একদিন আপনার কাছেই আসবে, আর যা আপনার নয় তার জন্য কাঁদা বন্ধ করুন। ২৮তম শিক্ষা, যদি সুখী থাকতে চান তাহলে নিজের মনের দাসত্ব ছাড়ুন। ২৯তম শিক্ষা, জগতে যতটা ভালোবাসা আপনি জগৎকে দেবেন ততটাই বেশি কষ্ট আপনি ফেরত পাবেন। ৩০তম শিক্ষা, যে প্রতিটি কথায় রেগে যায় তার জীবনে কখনো শান্তি আসে না। ৩১তম শিক্ষা, আপনি সাহায্য করতে পারেন বা না পারেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনো কাউকে কষ্ট দেবেন না। ৩২তম শিক্ষা, যে দুঃখের সময় পাশে থাকে সেই প্রকৃত সাথী, বাকিদের পরের মতো ভাবুন। ৩৩তম শিক্ষা, যা কিছু হয় তা সব ভালো কিছুর জন্যই হয়, এই বিশ্বাস আপনাকে বাঁচিয়ে রাখবে। গীতার ৩৪তম শিক্ষা, যে কাজ আপনি বুদ্ধিমত্তার সঙ্গে করেন সেই কাজই যোগ। বোকার মতো করা বড় কাজও সফল হয় না, আর বুদ্ধিমত্তায় করা ছোট কাজও জীবনে অনেক বড় কিছু এনে দেয়। ৩৫তম শিক্ষা, কোনো কিছুতেই অতিরিক্তে আসক্ত হবেন না, অতিরিক্ত মানেই ধ্বংস। ৩৬তম শিক্ষা, আপনি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন সেই একদিন আপনাকে অবহেলা করবে। ৩৭তম শিক্ষা, যদি আপনি নিজের মূল্য নিজে না বোঝেন তবে কেউ কখনো আপনাকে মূল্য দেবে না। ৩৮তম শিক্ষা, চোট বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। ৩৯তম শিক্ষা, যার সঙ্গে সত্য এবং ঈশ্বর আছেন তার পক্ষে গোটা দুনিয়াও হেরে যাবে, শেষে জয় তারই হবে। ৪০তম শিক্ষা, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন, কিন্তু যখন আপনার সম্মান বা অধিকার লঙ্ঘিত হয় তখন লড়তেই হবে। ৪১তম শিক্ষা, সময় যতই খারাপ হোক যে হাল ছাড়ে না সে সব কিছু অর্জন করতে পারে। ৪২তম শিক্ষা, অন্যের জিনিসে কখনো অধিকার দেখাবেন না, নিজের যোগ্যতায় যা পাবেন সেটাই প্রকৃত প্রাপ্তি। ৪৩তম শিক্ষা, যেসব দুশ্চিন্তা থেকে মুক্ত, যার মন সদা প্রফুল্ল, সেই প্রকৃত সফল মানুষ। ৪৪তম শিক্ষা, আপনি যেমন খাদ্য গ্রহণ করবেন তেমনই আপনার মন হবে। সাত্ত্বিক খাবার শান্ত মন, তামসিক খাবার রাগী ও অস্থির মন। ৪৫তম শিক্ষা, খারাপ মানুষ কখনো বদলায় না, আপনি যত ভালোই থাকুন সে কষ্টই দেবে, তাই যেমন লোক তেমন ব্যবহার করুন।
গীতার ৪৬তম শিক্ষা, যে মানুষ নিজের কাজ সময় মতো শেষ করে না, তার পুরো জীবনটাই সময়ের অপচয়, নষ্ট হয়ে যায়। ৪৭তম শিক্ষা, এটা কলিযুগ, অর্থ আর স্বার্থের যুগ। মানুষ তখনই আপন হয় যখন তার আপনার থেকে কোনো কাজ আছে। ৪৮তম শিক্ষা, যে নিজের সঙ্গে সুখী নয় সেই দুনিয়ার কোনো কিছুতেই সুখ খুঁজে পায় না। ৪৯তম শিক্ষা, যখন আপনি কষ্টে থাকবেন কেউ পাশে থাকবে না, আর যখন আপনি সাফল্য পাবেন সবাই ঈর্ষা করবে। তাই কষ্ট কাউকে বলবেন না আর সুখ কারো সামনে দেখাবেন না। ৫০তম শিক্ষা, খাবার যেমন তেমন নয়, কি খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন এটা বুঝে না চললে জীবনে উচ্চতা ছোঁয়া সম্ভব নয়। ৫১তম শিক্ষা, নিজেকে এমন বানাবেন না যাতে সবাই সুযোগ নিয়ে আপনাকে ফেলে রেখে চলে যেতে পারে। ৫২তম শিক্ষা, পাপ ত্যাগ করে সৎকর্মে নিজেকে যুক্ত করুন। ৫৩তম শিক্ষা, যে সবসময় চারপাশে খারাপ দেখে সে একদিন ডিপ্রেশনে ডুবে যায়। ৫৪তম শিক্ষা, একজন নির্দোষ মানুষকে ঠকানো, তার হৃদয় ভেঙে দেওয়া এই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। ৫৫তম শিক্ষা, যতদিন আপনি অন্যের কাছ থেকে সম্মান আশা করবেন ততদিন আপনি অপমানিত হতেই থাকবেন। ৫৬তম শিক্ষা, যদি আপনি দুঃখ থেকে মুক্তি পেতে চান তবে ঈশ্বর যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকতে শিখুন। গীতার ৫৭তম শিক্ষা, জীবনে যত বড় কষ্ট বা সমস্যা আসুক না কেন তবুও আনন্দে থাকা শিখে নিন। ৫৮তম শিক্ষা, যেমন মানুষ তার সঙ্গে তেমন ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। ৫৯তম শিক্ষা, জীবনে কখনো কাউকে হারানোর ভয় করবেন না। যে আপনার সে কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, আর যে আপনার নয় আপনি যতই ধরে রাখতে চান সে একদিন ঠিকই চলে যাবে। ৬০তম শিক্ষা, আপনার জীবনে যা কিছু প্রয়োজন তা পেতে হলে আপনাকেই পরিশ্রম করতে হবে, আপনার জন্য কেউ এসে কিছু করে দেবে না। ৬১তম শিক্ষা, মানুষ কি বলছে তা নিয়ে ভাববেন না, শুধু সেই কাজ করুন যা সত্য ও সঠিক। ৬২তম শিক্ষা, যদি মিথ্যে বলেও কারো উপকার হয়, কারো রক্ষা হয়, তবে সেই মিথ্যাই পুণ্য, আর যদি সত্য বলে কারো ক্ষতি হয় তবে সেই সত্য পাপ। ৬৩তম শিক্ষা, কর্ম করতে থাকুন, সফলতা আসুক আর নাই আসুক, কিন্তু কখনোই কর্ম থামাবেন না। ৬৪তম শিক্ষা, জীবনকে উৎসবের মতো জিও, আনন্দের মতো জিও, কারণ এই জীবন একদিন শেষ হবেই। তবে ফারাক শুধু এই যে আপনি তা হেসে কাটালেন নাকি কেঁদে। ৬৫তম শিক্ষা, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে আপনি যতটা ভালোবাসতে পারেন কেউ পারেন না। ৬৬তম শিক্ষা, যখন কষ্ট আসবে তখন মানুষের কাছে নয়, ঈশ্বরের কাছে সাহায্য চাও, কারণ মানুষ পাশে থাকবে না, কিন্তু ঈশ্বর কখনো ছাড়েন না।
গীতার ৬৭তম শিক্ষা, ভয়ের মধ্যে বাঁচা ছেড়ে দিন। যত বেশি আপনি ভয় পাবেন, এই দুনিয়া আপনাকে ততটাই ভয় দেখাবে। ভীরু কখনো সফল হতে পারে না। ৬৮তম শিক্ষা, অতিরিক্ত চিন্তা একেবারে বন্ধ করুন। যে মানুষ খুব বেশি ভাবে সে একদিন নিজেকেই শেষ করে দেয়। অতিরিক্ত চিন্তা সব সুখ কেড়ে নেয়। যত কম ভাববেন তত বেশি আনন্দ পাবেন। ৭০তম শিক্ষা, অর্থাৎ শেষ উপদেশ, নিজের ওপর এবং ঈশ্বরের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন, তাহলেই আপনি জীবনের সব কঠিন সময় পেরিয়ে যাবেন। সকল সফলতা আপনার হয়ে উঠবে। শুধু একটাই শর্ত, নিজের ওপর এবং ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি ভালোবাসা দিয়ে এই গীতার গোপন জ্ঞান অন্য ভক্তদের বলে, সে আমার সবচেয়ে প্রিয়। তাই বন্ধুরা, অনুরোধ, এই গীতার জ্ঞান অন্যদের মধ্যেও প্রচার করুন, যাতে আপনিও শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করেন। আশা করি এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ, এই ভিডিওটি আপনার পরিবারে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অল সেট করুন। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।